এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর দুইটি গণিত নমুনা প্রশ্ন দিয়েছি, ইনশাআল্লাহ আপনারা এখান থেকেও কমন পেতে পারেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে অবশ্যই যদি কমন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ইতিপূর্বে ইংরেজি প্রশ্ন দিয়েছিলাম, আপনারা যদি কমন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মূলত এরকম শিক্ষামূলক বার্তাগুলো আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদের অন্যান্য প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কমন পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত দুইটি নমুনা প্রশ্ন আমি দিয়েছি, এখান থেকে আপনারা অবশ্যই কমন পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।